বৃহস্পতিবার ১৬ অক্টোবর ভোরে দেশটির খাইবার পাখতুনখাওয়া প্রদেশের সোয়াত জেলার সোয়াত মোটরওয়ে টানেল নম্বর ৩-এর কাছে একটি ট্রাক উল্টে গিয়ে প্রাণহানির এই ঘটনা ঘটে। দেশটির রেস্কিউ সার্ভিস ১১২২ জানিয়েছে, এই দুর্ঘটনায় আরও ৮ জন আহত হয়েছেন। রেস্কিউ ১১২২-এর মুখপাত্র শাফিকা গোল এক বিবৃতিতে জানান, নিহতদের মধ্যে নারী, পুরুষ ও শিশুরাও রয়েছেন। নিহত পরিবারটি সুয়াতের বাহারাইং তহসিলের গাবরাল এলাকার বাসিন্দা ছিল এবং তারা পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে হতাহতের এই মর্মান্তিক ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই রেস্কিউ টিম ও মোটরওয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালায়। আহতদের বাটখেলা জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। মুখপাত্র শাফিকা গুল নিশ্চিত করেন, দুর্ঘটনায় ১৫ জনের মৃত্যু হয়েছে বলে হাসপাতালের চিকিৎসকেরা নিশ্চিত করেছেন। আহতদের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক, তাদের সোয়াতে স্থানান্তর করা হয়েছে। উল্লেখ্য, বেপরোয়া গতি, ক্লান্ত চালক, গাড়ির যথাযথ রক্ষণাবেক্ষণের অভাব, দুর্বল সড়ক অবস্থা ও ট্রাফিক আইন প্রয়োগের দুর্বলতার কারণে পাকিস্তানের মহাসড়কগুলোতে নিয়মিত দুর্ঘটনা ঘটে থাকে। গত মাসেও খাইবার পাখতুনখাওয়ার দেরা ইসমাইল খানে ব্রেকফেল হয়ে একটি ট্রাক দুর্ঘটনার শিকার হলে অন্তত ১১ জন নিহত ও ৩ জন আহত হয়েছিলেন। এর আগে গত ১১ সেপ্টেম্বর মানসেহারা একটি জিপ খাদে পড়ে ২ নারী নিহত ও ৪ জন আহত হন এবং তার দুদিন আগে হারিপুরে একই পরিবারের ৫ সদস্য সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান।
প্রতিবেদনে ঝিনুক রহমান, কণ্ঠে মৃদুল। আপনারা দেখছেন worldviews.